শেরপুরে পহেলা জুলাই থেকে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতিতে পল্লী বিদ্যুতের কর্মকর্তা কর্মচারীরা। শেরপুর থেকে নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক নিউজ। বঙ্গবন্ধু সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, সেই সাথে বৈষম্য নিপাত যাক, পল্লী বিদ্যুৎ সমিতি মুক্তি পাক, এই স্লোগানকে ধারণ করে তেসরা জুলাই বুধবার সকাল থেকে সারাদিন ব্যাপী এবং শেরপুরে পহেলা জুলাই থেকে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতিতে পল্লী বিদ্যুতের কর্মকর্তা কর্মচারীরা। কর্মবিরতির তৃতীয় দিন হিসেবে গ্রাহক সেবার পাশাপাশি তারা এই কর্মবিরতি বিভিন্ন দাবি ও স্লোগান এর মাধ্যমে পালন করেন। উল্লেখ্য যে পল্লী বিদ্যুতায়ন বোর্ড বিআরইবি এর অধীনে পল্লী বিদ্যুৎ সমিতিগুলো একীভূত করে অভিন্ন চাকরি বিধির বাস্তবায়ন এবং সর্বচুক্তিভিত্তিক ও অনিয়ম কর্মচারীদের চাকরি নিয়মিত করার দাবিতে বিশেষ ব্যবস্থায় জরুরি বিদ্যুৎ সেবা চালু রেখেই কর্মবিরতি পালন করছেন তারা। নিজেদের ন্যায্য দাবি জানিয়ে নিয়মতান্ত্রিকভাবে বিআরইবিকে একাধিকবার লিখিতভাবে জানানো হলেও সমিতির নিয়ন্ত্রকের ভূমিকায় থাকা বিআরইবি কোনো সমাধান না করে উল্টো দমন, নিপীড়ন, শোষণের অংশ হিসাবে সমিতির কর্মকর্তা কর্মচারীদের সাময়িক বরখাস্ত, নানা ধরনের হয়রানি করা হচ্ছে বলে ভুক্তভোগীরা জানিয়েছেন। এরই ধারাবাহিকতায় আমরা অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি শুরু করেছি। কর্মবিরতিকালে বক্তব্য রাখেন পল্লী বিদ্যুৎ সমিতির junior engineer Mohammad Lutfar Rahman, lineman grade one Mohammad Shahinur, warning inspector Mohammad Abul Kalam Azad, A G M অর্থ মোহাম্মদ অলিউদ্দিন আহমেদ সহ বিভিন্ন পদের কর্মকর্তা কর্মচারীগণ। এ সময় বিভিন্ন মিডিয়ার সাংবাদিকগণ উপস্থিত ছিলেন।
এদেশ এমনি এমনি স্বাধীন হয় নাই। তিরিশ লক্ষ মা বোনের শহীদের বিনিময়ে এদেশ স্বাধীন হয়েছে। আজ বিআরইবির কারণে আমরা নির্যাতিত, শোষিত হচ্ছি দিনের পর দিন। আমাদের কোনো সুনির্দিষ্ট কর্মঘণ্টা নেই, আমাদের কোনো সাপ্তাহিক ছুটি নেই, অথচ বিআরইবিতে সপ্তাহে দুই দিন ছুটির ব্যবস্থা করা হয়েছে। এই বিভেদ কেন? এই বিভেদ আমরা মানি না। আমাদেরও সাপ্তাহিক ছুটির প্রয়োজন, সাপ্তাহিক ছুটি আমাদের দিতে হবে। এই সিস্টেমে।
প্রতিবাদে সারা বাংলাদেশে পল্লী বিদ্যুৎ সমিতির সময় আন্দোলন হচ্ছে, তার এই অংশ বিশেষ আমরাও আন্দোলনে অংশগ্রহণ করেছি। আপনারা জানেন আমাদের এই আন্দোলন আজকে তৃতীয় দিনের মতো চলছে, সারা বাংলাদেশে দাবি আদায় না হওয়া পর্যন্ত চলবে ইনশাআল্লাহ। আরবি আমাদের প্রতি যে অন্যায় অবিচার অত্যাচার করা হয় সেটা আপনারা সবাই জানেন, তারপরেও আমি কিছু বলছি আর কি। বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড যে সমস্ত মালামাল আমাদেরকে কিনে দেয়, ইনসুলেটর, ট্রান্সফরমার, তার, সার্ভিস ডবের তার, অন্যান্য যে মালামালগুলো দেয় সেগুলো অত্যন্ত নিম্নমানের তার। গ্রাহক প্রান্তে আমরাই মানুষ আমাদের গ্রাহকদেরকে বিদ্যুৎ সরবরাহ করে থাকি, আরবি এগুলো করে না। তাদের এই মাঠের বিদ্যুৎ সরবরাহ সম্বন্ধে কোনো ধারণা নাই, কোনো জ্ঞানও নাই, তারা শুধু করতে পারে দুর্নীতি। আপনারা জানেন যে মিটার আমাদেরকে আরবি ক্রয় করে দেয়, সেই মিটার আমরা গ্রাহক গ্রাহক প্রান্তে স্থাপন করি, সেই মিটারগুলো অত্যন্ত নিম্নমানের। আমি গতকাল আমাদের নালিতাবাড়ি জোনাল অফিসে দেখেছি, আমাদের ওখানে প্রায় বিশটা মিটার খুলে এনে রেখে দিয়েছে, সেগুলো পাঁচ দিচ্ছে।
অতি গুরুত্ব সহকারে নিয়ে তাদের যে যে দাবিগুলা, এটা তো থাকবেই, কারণ বড় একটা প্রতিষ্ঠান হলে সেখানে অবশ্যই দাবি থাকে এবং এই দাবিগুলা যদি গুরুত্ব সহকারে নিয়ে ওনারা ভেবেচিন্তে যদি কাজগুলো যার যেটা আছে টপটপ করে ফেলতো, তাহলে আমার মনে হয় যে আমাদের যে ভাইরা যারা আজকে কষ্ট করতেছে এই পল্লী বিদ্যুতে, তাদের কিন্তু এইরকমভাবে নিজেকে উজাড় করে দিয়ে এই যে একটা কর্মবিরতি দিয়েছে, এটা মনে হয় হতো না। এবং আমি মনে করি যে এটার জন্য আমাদের বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের কর্মকর্তারাই দায়ী এবং এই কর্মকর্তারা যদি আজকে এটা গুরুত্ব সহকারে নেয়, তাহলে আমাদের এইরকম যে একটা পরিবেশ, এই পরিবেশটা আমাদের হতো না। আসলে দেখেন, এই যে আমাদের এমআরসিএমগণ, এরা কিন্তু অনেক কষ্ট করে। এর আগেও কিন্তু এরা একবার সংগ্রামে নেমেছিল, তখন আমরা জেনারেল ম্যানেজাররা তাদেরকে বুঝিয়ে শুনিয়ে অনেক ঠান্ডা করে তারপর বুঝিয়ে তাদেরকে এখান থেকে কর্মবিরতি থেকে আমরা উদ্ধার করে নিয়ে এসেছিলাম।
যে বিমার টাকাগুলি এইগুলি আরবি নিয়ে তারা ভোগ করে, অথচ একটা পাওয়ার ট্রান্সফরমার মেরামত করার জন্য লাখ লাখ টাকা আরবি হাতিয়ে নিচ্ছে। আপনার সরকার থেকে প্রণোদনা পায় দুই পার্সেন্ট সুদে টাকা নেয়, আমাদেরকে সমিতিকে তিন পার্সেন্ট সুদে টাকা নেয়। এক পার্সেন্ট সুদের টাকা কোথায় যায়? চারশো ইউনিট প্রতিটা ডিস্ট্রিবিউশন কোম্পানি, প্রতিটা ডিস্ট্রিবিউশন কোম্পানি চারশো ইউনিট বিদ্যুৎ বিল পায়। এই যে বৈষম্য, এই বৈষম্য দূরের জন্য আমরা দুইটা দাবি নিয়ে আন্দোলন করতেছি। একটা অভিন্ন সার্ভিস কোড, আর একটা চুক্তি থেকে মুক্তি চাই। লোকবলের ঘাটতি আছে, কর্মঘণ্টা কোনো নিশ্চিত নাই আমাদের, রাত নাই দিন নাই, সব সময় পরিশ্রম করতে হয়, কর্মঘণ্টা নিশ্চিত করতে হবে।
আমরা বিলিং সহকারী সকাল থেকে শুরু করে সেই রাত আটটা নয়টা পর্যন্ত আমরা কাজ করি, অথচ প্রতিনিয়ত আমাদেরকে বলা হয় যে আপনারা যেই যেই ই নিয়ে পড়াশোনা নিয়ে আপনারা চাকরিতে আসছেন, এত বেতন আর কাউকে দেওয়া হয় না। অথচ বিলিং সহকারীর মতন এত কষ্ট আমার মনে হয় না কেউ করে। প্রতিনিয়ত বিলিং সহকারীরা নির্যাতিত হয় সর্বক্ষণ।
আমার একটা অনুরোধ থাকবে, বিলিং সহকারীরা এখনো অনেক কিছু থেকে বঞ্চিত আছে। আমরা দশটি বছর আমাদের জীবন থেকে চুক্তি নাম দিয়ে আমাদের জীবন থেকে কেড়ে নিয়েছে। আমি চাকরিতে ঢুকেছি দুই হাজার চার সালে, আমাকে নিয়মিত করা হয়েছে দুই হাজার চোদ্দ সালে। এখানে আমার দশটি বছর জীবন থেকে হারিয়ে গেছে। আমরা সেই দশটি বছর সকলের পক্ষ থেকে আমি বলি, সকলকে এই দশটি বছর যেন ফিরিয়ে দেওয়া হয়। আর আমাদের সর্বক্ষণ কাজ করার এত প্রেসারে আমাদেরকে রাখা হয়। আমাদের যেই গ্রাহক সংখ্যা দেওয়া হয়েছে চোদ্দ হাজার পনেরো হাজার, নামে মাত্র একটা কম্পিউটার দিয়ে রাখছে, কিন্তু কাজের পরিমাণ এত বেশি বেড়ে গেছে যেটা আমাদের মানা সম্ভব হয় না, আমরা পারি না। সেখানে আমরা কর্মকর্তাদের মন মানে খুশি করতে পারি না। আমাদের এই কাজের জন্য যথেষ্ট পরিমাণ লোক বলের অভাব রয়েছে, আমাদেরকে লোক বল দিতে হবে। গ্রাহক হয়রানি হচ্ছে, সর্বক্ষণ গ্রাহককে আমাদেরকে মানে হয়রানি করছে। আর সদরে থাকার কথা হলো আট হাজার গ্রাহক, সেখানে সেখানে সদরের থেকে সদরের মেয়েরা বিল করে তেরো হাজার। সাইড অফিসে থাকার সাইড অফিসে থাকার কথা দশ হাজার, সেখানে বিল করে চোদ্দ হাজার। এই যে লোকের কষ্ট, এখানে কিভাবে আমরা গ্রাহকদের সন্তুষ্ট করব, কিভাবে আমরা কর্মকর্তার মন সন্তুষ্ট করব?
এটা শুধু আমাদের কষ্ট না, এটা গ্রাহকের কষ্ট।
এটা শুধু আমাদের কষ্ট না, গ্রাহকের কষ্ট।